আসসালামু আলাইকুম, আমি রত্না খান আসছি রত্না খান চ্যানেল থেকে। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে আপনাদের সাথে একটা halim শেয়ার করব, shahi haleem। আচ্ছা, এটা শাহী কেন বলতেছি সেটা রান্নার প্রসেসটাই দেখলে বুঝতে পারবেন। আসলে হালিমের অনেক অনেক recipe আছে, যে যেভাবে ইচ্ছে সেভাবে করে থাকেন, তবে আমি যেভাবে করেছি এভাবে ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় যে খারাপ হবে না। এই হালিমটা দোকানের চাইতে কোনো অংশে কম ছিল না, বরং একটু বেশি ছিল টেস্টটা। এত টেস্ট হয়েছে লাস্টে একটা সিন দেখলে বুঝতে পারবেন। তো আমার বোন হচ্ছে খেয়ে এক্সপ্রেশন দিয়েছে, আসলে অনেক অনেক মজা ছিল। এটা একদম লাস্টের পার্টটা। তো এই তো আমি halim রান্নাটা শুরু করে দিয়েছি। এটা হচ্ছে যে ডালটা থাকে হালিমের প্যাকেটের মধ্যে, এটা কিন্তু প্যাকেটের halim. যে হালিমটা থাকে ওই হালিমের মধ্যে হচ্ছে একটাতে থাকে হচ্ছে এরকম করে ডাল টাল সব কিছুর একটা প্যাকেট থাকে, আর একটা থাকে মশলার। তো আমি ডালটা একদম ফুটন্ত যে গরম পানিটা আছে ওটা দিয়ে আমি একটু ইয়া করে রাখতেছি আর কি, ভিজিয়ে রাখতেছি। ডালটাকে ভিজিয়ে রাখলে এটা ভালো হয়, আপনারা এভাবে করে নেবেন। আর কোনো পরিমাণ নেই পানির, আপনারা নিজেদের মতো করে জাস্ট হচ্ছে ডালটা যাতে পানির মধ্যে ডুবে থাকে একটু একটু করে দিবেন, একটু একটু করে নাড়াচাড়া করে জাস্ট হচ্ছে পরিমাণ মতো করে দিয়ে এটাকে ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তো এটা ভিজিয়ে রাখলে এটার একটা বেনিফিটস অবশ্যই আছে, এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই তো এটা হচ্ছে সেই মশলাটা, যে মশলাটা হচ্ছে প্যাকেটের মধ্যে ছিল। আর এটা হচ্ছে গরম পানি, যে গরম পানিটা হচ্ছে আমি আমার হালিমে ব্যবহার করব। গরম পানি অলওয়েজ হচ্ছে ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর আমি যে হচ্ছে ডালটা ভিজিয়েছি সেটার মধ্যে আমি কিন্তু ওই ফুটন্ত গরম পানিটাই দিয়েছি। আর এই তো আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আপনারা চাইলে এর চেয়ে বেশি বেরেস্তা ব্যবহার করতে পারেন, চাইলে এর চেয়ে কম ব্যবহার করতে পারেন। আমার যতটুকু মনে হচ্ছে আমি ঠিক ততটুকুই নিয়েছি। বেরেস্তাটার কালারটা অনেক সুন্দর ছিল, কিন্তু হচ্ছে এখানে একটু কালারটা একটু কালো কালো লাগতেছে, এটার জন্য সরি। তো এটা হচ্ছে ক্যামেরার জন্য কালো কালো লাগতেছে, বাট বেরেস্তাটা কালারটা আসলেই অনেক অনেক সুন্দর ছিল। এই তো আমি বেরেস্তাটা উঠায় নিতেছি। বেরেস্তাটা কোথায় কোথায় ব্যবহার করবো সেটা সামনে দেখতে পারবেন। এখানে হচ্ছে মাংস অ্যান্ড হচ্ছে চর্বি মিক্সড। মাংস হচ্ছে 3 ভাগ আর 1 ভাগ হচ্ছে চর্বি। আমি চর্বিটা নিয়েছি হালিমটার টেস্টটা একটু বাড়ানোর জন্য। হালিমের মধ্যে একটু চর্বির মাংস দেওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু হালিমের টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এই তো আমি এখানে প্রায় 1 কেজির একটু উপরে হবে বা 1 কেজির মতো এরকম হবে মাংসটা। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে অনেক আর্লি সিদ্ধ হয়ে যায়। আর হালিমের মধ্যে ছোট ছোট মাংসটাই ভালো লাগে। আর এই তো আমি মাংসটা দিয়ে দিয়েছি ওই তেলটার মধ্যে যেটার মধ্যে আমি বেরেস্তা করেছিলাম। তারপর হচ্ছে বেরেস্তার অর্ধেকটার পরিমাণ বা 3 ভাগের 1 ভাগ আমি বেরেস্তাটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি বেরেস্তাটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি একটু লবণ দিব। যদিও হচ্ছে হালিমের যে মশলাটা আছে মশলাটার মধ্যে কিন্তু লবণ দেয়া থাকে, ইচ অ্যান্ড এভরিথিং দেয়া থাকে, এটা আমরা সবাই জানি। তারপর আমি হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে মাংসের পরিমাণটা একটু বেশি, আর হচ্ছে দেয়াতেই ভালো হয়েছে। আমি তো এখানে হচ্ছে গোটা দারুচিনি আর গোটা এলাচ দিচ্ছি 6-7টার মতো। আর দারুচিনিটা দিয়েছি, আপনারা দেখতেই পেয়েছেন কতটুকু পরিমাণ। তারপর হচ্ছে আপনারা কিন্তু এখানে আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা কিন্তু হচ্ছে গোটা এলাচ বা দারচিনি ব্যবহার করবেন না, আপনারা গুঁড়োটা ব্যবহার করবেন। আমি ভেবেছিলাম গুঁড়ো করা আছে, কিন্তু দেখি যে নাই, তো পরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে তাহলে গোটাটাই দিয়ে দিই। তারপর হচ্ছে দিয়েছি যে শাহি হালিমের প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল ওটার ১ চামচ বা ১.৫ চামচের মতো দিয়েছিলাম, চা চামচের। তারপর হচ্ছে এই তো আমি এখানে আদা আর রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। খুব বেশি আসলে দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু হালিমের যে মশলাটা আছে ওটার মধ্যে বেশ মশলা মিক্সড করা থাকে, সকল রকমের মশলা। তো তারপর আমরা একটু একটু বেশি মজাদার করার জন্য আর কি এক্সট্রা আর কি মশলা ব্যবহার করতেছি। তো এটার জন্য আমি একটু আদা, একটু রসুন, তারপরে তো আমি একটু স্পাইসি করব। আমার হালিমটা বেশ স্পাইসি ছিল। আপনারা যদি চান স্পাইসি করবেন না, তাহলে আপনারা কাঁচামরিচটা, সরি কাঁচামরিচ না, শুকনো মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। আমি ওইখানে প্রায় ২ চামচের মতো হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। আর এখানে দিয়েছি হচ্ছে জিরা গুঁড়ো। আপনারা জিরা গুঁড়োটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। জিরা গুঁড়োর জন্য কিন্তু স্মেলটা অন্যরকম একটা নিয়ে আসে, যেটা আসলে খেতে খুবই খুবই মজা লাগে। তো তারপর হচ্ছে আমি এই মশলাগুলো দিয়ে তারপর হালকা একটু কষিয়ে নিয়েছি, হালকা জাস্ট 30 সেকেন্ডের মতো কষিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আর একটু বেশি কষিয়ে নিতে পারেন। আসলে এক একজন তো এক এক রকম রান্না করে, আমি এভাবে রান্না করেছি। আমি তো ডেকোরেশনের জন্য হচ্ছে পুদিনা পাতা নিয়ে আসছি, এটা আমাদের গাছের পুদিনা পাতা। তো নিয়ে এসে আমি আবার পানিতে ভিজিয়ে রেখেছি, যাতে করে হচ্ছে একদম তরতাজা থাকে। তো আমি এখানে কী কী ব্যবহার করেছি সেটার আর কি দিয়েছি। এখানে হচ্ছে কাঁচামরিচ, আর এটা হচ্ছে লাস্টের দিকে লাগবে, কাঁচামরিচটা ডেকোরেশনের জন্য লাগবে। আর যে রসুনটা দেখতে পাচ্ছেন, এই রসুনটা হচ্ছে আমি লাস্টে হচ্ছে যে কি বলে এটাকে, এটাকে বাগার বলে না কি বলে, আচ্ছা আপনাদের ভাষায় কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো তার জন্য হচ্ছে শুকনো মরিচের ভেতরে যে ইয়াটা আছে, বিচিটা আছে, ওটা কিন্তু রেখে দিয়ে তারপর আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি। এই তো ভেজানো যে ডালটা ছিল, ওই ডালটা কিন্তু আমি মাংসতে দিয়ে দিলাম। আমি যে ডালটা ভিজে রেখেছিলাম ফুটন্ত গরম পানি দিয়ে, মাংসটা হতে হতে এটা বেশ ভিজে গেছে, ওটাই আমি হচ্ছে মাংসতে তো ছেড়ে দিলাম, মাংসতে দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করলাম, 2-3 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া, একটু হালকা কষায় নিলে ভালো হয়, আপনারা সেটা করে নেবেন। আমি একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর হচ্ছে আমি তো ফুটন্ত গরম পানিটা নিচ্ছি আর কি, সেটার জন্য হচ্ছে ক্যামেরাটা এখানে ধরে রেখেছি। ফুটন্ত গরম পানিটা এখন হচ্ছে পরিমাণ মতো এখানে দিয়ে দিব, এই তো আমি দিয়ে দিচ্ছি। আর ফুটন্ত গরম পানিটা আমি আগে বাটিতে নিয়েছি, যে বাটিটাতে হচ্ছে ডালটা ছিল আর কি, তো ওই বাটিটাতে নিয়ে ওইটার যে এক্সট্রা যে এটা ছিল ওইটা ধুয়ে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই তো আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার আপনারা ঠিক ততটুকু পানি ব্যবহার করবেন, কিন্তু আমার এখানে পানিটা একটু কম হয়ে গিয়েছিল, যার জন্য আবার পরে ব্যবহার করতে হয়েছে। এটা আমি আগেই বলে দিলাম। আপনারা আপনাদের মতো করে, নিজেদের মতো করে আর কি মাংস সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানির প্রয়োজন ততটুকু দিবেন। তো আমি তো এখানে যতটুকু দরকার আর কি, সরি আমি না একটু ভুল বলে ফেলছি, মাংস তো সিদ্ধ হয়ে গেছে, যার জন্য হচ্ছে ডালটা দিয়ে দিয়েছি। তারপরে যে মশলাটা রেখেছিলাম, ওই যে মাংসের ভেতরে যে 1 চামচ 1.5 চামচের মতো মশলা দিয়ে দিয়েছিলাম, যে হালিমের সাথে যে মশলাটা ছিল ওই মশলার 4 ভাগের 3 ভাগ ছিল, ওইটা আমি এখন দিয়ে দিচ্ছি এতে হালিমটাতে। দিয়ে হচ্ছে তো হালকা নাড়াচাড়া দিব। হালকা নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে আমি একটু একটু ঢেকে দিয়েছিলাম। এটা এইভাবেই শুধু রেখে দিয়েছি তা না, আমি আবার এই যে দারচিনিগুলো যে দেখা যাচ্ছে এটা আবার উঠিয়ে ফেলছি, এটা হয়তো দেখানো হয় নাই ভিডিওতে। তো আমি আবার কি করেছি, ওখান থেকে হচ্ছে এক্সট্রা কিছু মাংস নিয়েছি। এটা কেন নিয়েছি সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। এই মাংসটা হচ্ছে আমি হাত দিয়ে হচ্ছে ঝুরো ঝুরো করে নিয়েছি, একদম হাত দিয়ে এই যে হাত দিয়ে একদম ঝুরা করেছি। ঝুরা করার পর সেটা হচ্ছে তো আমি এতে হালিমটাতে দিয়ে দিয়েছি। এটা দিলে হয় কি, হালিমের যে ডালটা, এটার মধ্যে মাংস থাকে, একদম ঝুরা ঝুরা মাংসটা খেতে খুবই খুবই মজা লাগে। এখানে হচ্ছে আস্ত মাংস প্লাস হচ্ছে ঝুরা মাংসটা থাকবে, দুইটার কম্বিনেশনে হচ্ছে হালিমটার টেস্টটাই মানে অন্য লেভেলে নিয়ে যায়। তো আমি এই তো বাগার দিব, এটার জন্য হচ্ছে যে রসুন আমি ফার্স্টে দেখিয়েছি, আমি যে রসুনটা কেটে রেখেছিলাম, এটা হচ্ছে আমি রসুনটা একটু সটে করে নিচ্ছি। তারপর আমি যে শুকনো মরিচটা ভেতরের যে শুকনো মরিচের যে বিচিগুলো আছে ওগুলো বের করে যে আমি কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। তারপরে এই তো হালকা একটু ব্রাউন মানে ভাজা হয়ে গেলে আর কি, এটা আমরা তো সবাই বুঝি, ভাজা হয়ে গেলে তারপরে তো আমার ইয়েটা হয়ে গেছে, হালিমটা হয়ে গেছে। তো এটার মধ্যে আমি তো ঢেলে দিচ্ছি। <laughs> প্রচুর গরম ছিল আর কি, এটা ধরে ঢালতে আমার একবার হাতও পুড়ে গেছে। তো এই তো আমি এটাতে ঢেলে দিচ্ছি। আর আমি চুলার জালটা অফ করে রেখেছি। এটা অফ করার কারণ হচ্ছে আমি বলি, চুলার জালটা অফ করার কারণ হচ্ছে বারবার হচ্ছে নিচে লেগে যাচ্ছিলো। আপনারা কিন্তু যখন হচ্ছে হালিমের ডালটা দিবেন তারপরে কিন্তু আপনারা ঢেকে দিল একদম অল্প আঁচে, এটা কিন্তু একদমই অল্প আঁচে রান্না করতে হবে, এটা কিন্তু একদম বাড়িয়ে হচ্ছে রান্না করা যাবে না, তাহলে কিন্তু ডালটা বারবার লেগে যাবে। আমার ডালটা একদমই নিচে লাগে নাই, কারণ আমি একদম হচ্ছে অল্প আঁচে রান্না করেছি বেশ অনেকক্ষণ। আপনারা যদি পারেন 40-45 মিনিটের মতো অল্প আঁচে আস্তে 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 একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে তারপর হালিমটা রান্না করবেন, দেখবেন এটার টেস্ট এত এত মজা হবে যেটা কল্পনা করতে পারবেন না। এই তো বাগার দিয়ে ফেলছি। বাগার দেওয়ার পর আমি বেশিক্ষণ জাল দিইনি, কারণ বাগার দেওয়ার পরে হচ্ছে বেশিক্ষণ জাল দিলে বাগারের যে টেস্টটা আছে, যে স্মেলটা আছে, এটা নষ্ট হয়ে যায়। এই তো আমার halim রেডি। এখন হচ্ছে আমি এই তো বাটিতে ঢেলে নিচ্ছি। এটা মানে এখানে হচ্ছে জাস্ট একটু ডেকোরেশন করার জন্য ঢেলেছি, পাতিল আর আছে এটা দেখাবো। এই তো আমি যে বেরেস্তাটা রেখেছিলাম করে, ওই বেরেস্তাটা হচ্ছে ঢেলে দিয়েছি এটার মধ্যে। সরি, কি বলতেছি আবল তাবল, হচ্ছে সুন্দর করে হচ্ছে ডেকোরেট করছিলাম আর কি। পাতিলেরটাও সাথে সাথে করেছি, ওটাও ভিডিওতে রেখেছি। বাটিতে অবশ্যই করেছি, আবার ইয়েটাও। এই তো কাঁচামরিচ হচ্ছে ইয়ে করে কেটে রেখেছিলাম ডেকোরেশন করার জন্য, কাঁচামরিচটা দিলাম, এটাতেও দিয়ে দিলাম, পাতিলেও দিয়ে দিলাম। সরি, আমার একটু ঠান্ডা লেগেছে, যার জন্য হচ্ছে কথা বলতে অনেক অনেক প্রবলেম হচ্ছে। আমি যে ভয়েসটা দিচ্ছি আমি ঘেমে টেমে পুরো অস্থির হয়ে যাচ্ছি। তারপর আমি একটু আদা কুচি করে রেখেছিলাম, সেই আদাটাই তো সুন্দর করে দিয়ে দিচ্ছি। তারপর পাতিলেরটাতেও সুন্দর করে দিয়ে দিচ্ছি।
তারপর হচ্ছে আমি তো একটু শসা কেটে রেখেছিলাম। সরি, আমি একটু ভিডিওটা মাঝখানে একটু অফ করে, মানে হচ্ছে ভয়েসটা অফ করে দিয়েছিলাম একটু সমস্যার জন্য। তো এই তো আমি শসা হচ্ছে কেটে রেখেছিলাম, সেই শসাটা দিয়ে সুন্দর করে ডেকোর, মানে সব মানে যা যা আর কি ডেকোর করার জন্য আর কি করছি, ডেকোরেশন করার জন্য, সেটা আর কি সব ইয়েতে দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে পানি ছেড়ে দিবে, এটা কিন্তু পানি ছাড়ার সময় পাইনি, তার আগে শেষ হয়ে গেছে। তো এই তো আমি একটু লেবু কেটেছিলাম, আসলে লেবুটা অন্যভাবে দেওয়ার ইচ্ছে ছিল, বাট ভাবলাম না থাক এইভাবেই দিয়ে দিই। এই তো মাঝখানে হচ্ছে একটা পুদিনা পাতা ইয়ে দিয়ে দিচ্ছি সুন্দর দেখার জন্য। আসলে এটাই মনে ঠিক ছিল, কিন্তু তারপরে যে দুইটা দিচ্ছি ওটা দেওয়ার পর মানে একটু হিবিজিবি লাগতেছিল। কেমন হয়েছে, হিবিজিবি লেগেছে কিনা, না ভালোই হয়েছে, সেটা অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার এই halimটা বাজারের দোকানের চাইতে কোনো অংশে কম হয় নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার halimটা অনেক অনেক মজা হয়েছে এবং কি লাস্টে কমও পড়েছিল। আচ্ছা, বাই the way আমি আরেকটা কথা বলি, এই halimটা কিন্তু পরিমাণ কিন্তু বেশ অনেকটুকু হয়েছিল, আমরা প্রায় 6 জনে খেয়েছি। আর হচ্ছে এই যে দেখেন, আমি লাস্টের পাটার কথাই আপনাকে বলতেছিলাম আর কি আপনাদেরকে, যে আমার বোন হচ্ছে একদম পুরো পাতিল চেটে পুটে খেয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেমন হচ্ছে বলবেন। আসসালামু আলাইকুম।
সরি, আমি কিছু কথা অ্যাড করতে যাচ্ছি, আমি ভয়েসটা শুনে দেখে আমি কথাগুলো বলিই নাই। আমি কিন্তু মাংসটা সিদ্ধ করে নিয়েছিলাম পরিমাণ মতো পানি দিয়ে, তারপরে হচ্ছে আমি ডালটা দিয়েছি। ডালটা দেওয়ার পরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে আমি আধা ঘন্টা 40 মিনিটের মতো ডিম আছে হচ্ছে বারবার নেড়েছি আর হচ্ছে ডালটাকে জাল দিয়েছি। অ্যান্ড then হচ্ছে কিন্তু আমার থিকনেস অনুযায়ী হচ্ছে আমি আমার halimটা রেখেছি, আপনারা চাইলে ঘন করে নিতে পারেন। এটুকু বলার জন্য আবার অ্যাড করলাম। আসসালামু আলাইকুম।